মালেক উকিল সাহেব মহামান্য রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বরাবর একটি আবেদন করলেন, আওয়ামী লীগ নামক রাজনৈতিক দলটি আমি আবার এখানে এ রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করতে চাই, আপনি যদি আমাকে অনুমতি দেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিজ হাতে লিখে দিলেন মালেক উকিল সাহেবকে, এই আওয়ামী লীগ এই রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করার জন্য আপনাকে অনুমোদন দেওয়া গেল। এই আওয়ামী লীগ আজকের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অনুদানকৃত আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগ থেকে শেখ হাসিনা আপনি প্রধানমন্ত্রী ছিলেন, সেনাবাহিনী তাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে মুক্ত করে নিয়ে আসে। এবং আসার পরে ছাব্বিশে একাত্তর সালের সাতাশে মার্চ যেভাবে একটি ঘোষণা এসেছিল, আবার সাতই নভেম্বর সকাল দশ ঘটিকায় রেডিও টেলিভিশনে একটি কণ্ঠ ভেসে আসলো, আমি জেনারেল জিয়া বলছি, সেনাবাহিনীকে ব্যারেকে ফিরে যাওয়ার জন্য বললেন, মানুষকে শান্ত হওয়ার জন্য বললেন। এখান থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যাত্রা, কাউকে হত্যা বা কু করে বাংলাদেশে রাষ্ট্রীয় ক্ষমতা আসে নাই। জাতির ঐতিহাসিক প্রয়োজনে স্বাধীনতার সার্বভৌমত্বের যে যুগসন্ধিক্ষণে বাংলাদেশ, এখান থেকে জাতিকে মহেন্দ্রক্ষণে প্রবেশ করালেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা সেই রাষ্ট্রের ক্ষমতার পাদপীঠে এসে। তাই আমরা বলতে চাই, উনি তো একজন সেনাবাহিনীর লোক। চতুর্থ সংশোধনীর মাধ্যমে শেখ মুজিব বাংলাদেশের সংসদীয় পদ্ধতির সরকারকে বিলুপ্ত করে রাষ্ট্রপতি শাসিত সরকারে নিয়ে এসেছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় এসে আবার বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করলেন। আজকে যে সমস্ত রাজনৈতিক দলগুলো অনেকে রাজনীতি করেন, সেদিন আওয়ামী লীগ বলে কোনো রাজনৈতিক সংগঠন ছিল না। আমি যে জেলা থেকে এসেছি নোয়াখালীর কৃতি সন্তান ছিলেন মালেক উকিল সাহেব, স্পিকার সংসদের। এই মালেক উকিল সাহেব সেদিন শহীদ প্রেসিডেন্ট যেমন একটা আইন করলেন, যারা রাজনৈতিক দল করতে চায় তারা রাষ্ট্রপতি বরাবর আবেদন করলে তাদের অনুমোদন দেওয়া হবে। মালেক উকিল সাহেব মহামান্য রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বরাবর একটি আবেদন করলেন, আওয়ামী লীগ নামক রাজনৈতিক দলটি আমি আবার এখানে এ রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করতে চাই, আপনি যদি আমাকে অনুমতি দেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিজ হাতে লিখে দিলেন মালেক উকিল সাহেবকে, এই আওয়ামী লীগ এই রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করার জন্য আপনাকে অনুমোদন দেওয়া গেল। এই আওয়ামী লীগ আজকের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অনুদানকৃত আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগ থেকে শেখ হাসিনা আপনি প্রধানমন্ত্রী ছিলেন, আপনি জিয়াউর রহমান এই পরিবারের প্রতি যে নিষ্ঠুরতা করেছেন, সেই কারণেই আপনার উপর আল্লাহর এই গজব নাজিল হয়েছে। যে মানুষটি আপনার এই দলটি অনুমোদন দিয়েছেন, আপনার বাবা তো আওয়ামী লীগকে কবরে দিয়ে গেছে। এটা তো শেখ মুজিবের আওয়ামী লীগ না, এটা মালেক উকিলের আওয়ামী লীগ এবং এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অনুদানকৃত আওয়ামী লীগ। আমি সে কথাটি বলতে চাই। তারপরে পার্লামেন্ট হলো, এ হলো। আর নব্বইয়ের গণঅভ্যুত্থানের পরে শেখ মুজিব যে সংসদীয় পদ্ধতির সরকারকে কবর দিয়ে রাষ্ট্রপতি শাসিত সরকার প্রবর্তন করেছেন সংসদের, আমি এই জন্যই বলছি, বেগম খালেদা জিয়া সংসদে এসে প্রথম একাদশ সংশোধনীর মাধ্যমে বিচারপতি শাহাবুদ্দিনকে আবার তার জায়গায় ফিরিয়ে দিলেন। দ্বাদশ সংশোধনীর মাধ্যমে বাংলাদেশে আবার সংসদীয় পদ্ধতির সরকার এদেশে প্রবর্তন করলেন বেগম খালেদা জিয়া। এই জন্য স্বর্ণাক্ষরে ওনার নাম লেখা থাকবে। তাই আজকে সকল উন্নয়ন, সকল দেশের সংস্কার, এই সংস্কার তো চলমান প্রক্রিয়া, সংস্কার তো একদিনে শেষ না, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত সংস্কার চলতে থাকবে। আপনার ফ্যামিলিতেও আজকে যেটা একটা জিনিস দরকার, আগামীকালে আরেকটা আসবে, আপনার ছেলের দরকার, মেয়ের দরকার, এটা একটা সংস্কার, পারিবারিক সংস্কার। এই সংস্কার তো শেষ নাই। অতএব যারা এই সংস্কারের সংস্কার নিয়ে কথা বলে দেশকে বিভক্ত করতে চান, যারা পিয়ার নিয়ে কথা বলে বিভক্ত করতে চান, তাদেরকে একটা কথা, তারা এই দেশকে ভালোবাসে না। আমি সুস্পষ্টভাবে বলতে চাই, যারা একাত্তরের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণাকে অস্বীকার করে, যারা তিরিশ লক্ষ শহীদের রক্তেরকে অস্বীকার করে, তারা এই দেশের ভোট চাওয়ার অধিকার নেই, তারা এই দেশে রাজনীতি করারও তাদের কোনো অধিকার নেই। তাই আজকে আমরা বলতে চাই, সকল গণতান্ত্রিক, দেশপ্রেমিক, প্রগতিশীল সকল মানুষ আজকে ঐক্যবদ্ধ হবে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আজকে আপনারা দেখবেন সারা পৃথিবীতে এই বাংলাদেশেরও ভূ রাজনীতিতে আমরা একটি ক্ষেত্রে পরিণত হয়ে যাচ্ছি। আমরা যেন দিন দিন এই সমস্ত কলহ কন্দলের মধ্যে দিয়ে আমাদেরকে মনে হয় এখানে আরাকানে একটি খ্রিস্টান রাজ্য বানানোর জন্য যে ষড়যন্ত্র, আমাদের পোর্ট নিয়ে যে ষড়যন্ত্র, আমাদের ভূ রাজনীতির একটা কূটকৌশলের মধ্যে আমরা যেন ঢুকে যাচ্ছি। যারা একবার ইরাক ঢুকে গেছিল, একবার সিরিয়া ঢুকে গেছিল, একবার আফগানিস্তান ঢুকে গেছিল, একবার লিবিয়া ঢুকে গেছিল, আমরা যেন সেদিকে না যাই। আমরা জাতিকে যদি ঐক্যবদ্ধ থাকি, না হলে আর যদি ঐক্যবদ্ধ না থাকি তাহলে আমাদেরকেও সিরিয়া বা ইরাকের মতো।